শুনুন, এই হয়েছেন সব, এই এই আস্তে আস্তে, এই সাইড শুনুন শুনুন, এটা হইল রতনপুর, সবচেয়ে বেশি ভোট পাইছে আমি এখানে। আপনারা কইতাছেন ঈদগাহ, কইতাছেন রাস্তা, ওই মিজান ভাইয়া কইছে রাস্তা। হ্যাঁ, আজকে কিন্তু দাবির দাবির দিন না, আজকে কিন্তু কোনো সমাবেশ না। আজকে আমি আইছি আমার ব্যারিস্টারের রুজির থেকে, এমপির তার থেকে না, ব্যারিস্টারের রুজির থেকে কিছু গাছ কিনে আনছি। গাছের কোনো বরাদ্দ সরকারে দেয় না। তা আমি দেখলাম খালি যদি রাস্তাই বানাও মানুষের পরিবেশ ঠিক রাখতো কিলা। আমি নদী ঠিক করছি চুনারুঘাট একটা আশি লাখ টাকা দেয়া, নদীর ময়লা পরিষ্কারের লাগে কোনো বরাদ্দ নাই। বরাদ্দ আছে বড় বড় বিল্ডিং যেটার মধ্যে পয়সা মারি দেওয়া যায়, যেটা বরাদ্দ আর এটা লেগে একবারে খসা খসখসা পয়সা নেওয়া যায়। এখন আমার কাছে যেটা আশ্চর্য লাগতেছে যে আপনারা চিন্তা করতে পারতেন না কি পরিমাণ বরাদ্দ হয়। এই যে আমি আইবার সময় গাড়ি তুলছিয়া আইবার সময় আমার কাছে চিঠি আইছে, কিতা চিঠি আইছে, আরো এক কোটি টাকা বরাদ্দ মাধবপুর চুনারুঘাটের লাগিয়া। ইবন তো রাস্তাঘাট করবার লাগিয়া বরাদ্দ দেওয়া হয়েছে, পাঁচ বছরে আমি খরচ করতাম পারবো পঁচিশ কোটি, কত? আর এমনি টিআর কাবিকা কাবিটা বিভিন্ন মন্ত্রণালয়ের মাধ্যমে এখন মাত্র আমি হয়েছি সাড়ে চার মাস, সাড়ে চার মাসে টাকা হয়েছে প্রায় আরো পাঁচ কোটির মতো। কত হয়েছে? আমি সারা দেশে এই কথা হইয়া দিলাইছি। এই বাচ্চা চেয়ারম্যানের কার সামনে রাখো, বাচ্চা চেয়ারম্যান দাও, বাচ্চা চেয়ারম্যান দাও, এই কিতাবের বাচ্চা চেয়ারম্যান দাও, আবার উঠে রাখো, আবার উঠে রাখো। ওই দেখুন ঈদের আঙ্কাই তো সামনে বেটি অত কষ্ট করে বাচ্চা চেয়ারম্যান হয়েছে, বেটি রেচে না ভিজি দেওয়া লাগবে। হ্যাঁ, আর বক্তব্য বক্তব্য দিলে হইতো না, বেটি থাকতে হইব সামনে। এখন আপনারা বলছেন যে এই ঈদের কথা, ঈদগার কথা, ঈদগাহটা দেখতে আমার খুবই ভালো লাগছে। ঈদগার লাগিয়া আপাতত আমি আমার যে বরাদ্দ উঙ্কা পাইছি এটার থেকে আমি পাঁচ লাখ টাকা বরাদ্দ দিতেছি। তোমরা বুঝো না, আরে পাঁচ লাখ হয়েছে যদি কোন জন্য তো আসেনি, আর পাঁচ কোটি দিলাই তো উপায় নাই। এরপরে আরো নয়, আরো নয়, পঞ্চাশ লাখ টাকা বরাদ্দ পাইছিলাম মাধবপুরের লেগে, সোনাঘাটের লেগে আলাদা পঞ্চাশ পাইয়া। এই প্রথম আমি কইছি যে এই পঞ্চাশ লাখ টাকা বরাদ্দ থেকে আমি আমার ফুলাবান্ডে ফুটবল দিতাম চাই। আগে এই সিস্টেম এরা জানতোই না। আমি করছি কিটা, এই এই আচ্ছা মাইতো না, বই যাও বই যাও, মাইতো না মাইতো না, আচ্ছা বই পাইব, এরা ক্যামেরা করতেছে, এটা যাইব দেশ বিদেশ। শুনুন, এরপরে মাধবপুরের প্রতিটা ইউনিয়নে, দশটা ইউনিয়নে আমরা পাঁচ লাখ টাকা করে, দুই লাখ টাকা করে খালি দেওয়া হয়েছে ফুটবল আর ক্রিকেটের লাগি। কত টাকা? এর মানে কতলা ফুটবল ভাই ভাই বুঝনি? চেয়ারম্যান মেম্বার যারা আছেন তাদের কাছে এখন ফুটবলের বাড়ির মধ্যে বন্যা পাওয়া যাবে। তোমরা সবাই গিয়ে এর কাছ থেকে ফুটবল নিবাই। এখন আমি কইয়া দিছি না, এখন আইছে না, টাকাটা টাকা সার হইছে না এখনো। আজ এটা তোমরা চেয়ারম্যান মেম্বারের দৃশ্য না, এরা কথা তুললে লাই চেয়ারম্যানে খাই দিছে টাকা, বুঝছেন নি? আর এমন একটা দেশ চেয়ারম্যান মেম্বারের বিরুদ্ধে যেটা থাকো মানুষ বিশ্বাস করে লাই, হয় খাইছো খাইছো। এরপরে এই প্রথম দুই লাখ দুই লাখ কইরা খালি হইল গিয়ে ফুলাবান্তের গলে গিয়া ফুটবল যেত, ক্রিকেট যেত। এরপর হইল গিয়ে আপনার পাঁচ লাখ টাকার সেলাই মেশিন। কয় লাখ টাকা? আমাদের যত মহিলা আছে মহিলাদের সেলাই মেশিনের লাগে পাঁচ লাখ টাকা দেওয়া হয়েছে। এবং পাঁচ লাখ টাকা পাঁচ লাখ টাকারও খালি চা বাগানের শ্রমিক মহিলাদের লেগে রেইনকোট, এরা বৃষ্টিতে যাতে কিতা করতে পারে। পাঁচ লাখ দিলাম, পাঁচ লাখ আপনাদের কিতা দিছি ইটার লেগে, ইটার লেগিয়া রতনপুরে আমরা যারা লোক আছেন তারা আমারে ওই এটা কই ইলা কই কেন যে মিজান ভাই গো ওই যাও কিতা খালি বড় বড় মাত মাত ওখানে সময় নাই যাও। হ্যাঁ ও সব হ্যাঁ হ্যাঁ তোমার নাম মিজান ভাই, মিজান ভাইরা কইলাম তোমরা কামরুল বইয়া তোমরা লাগে আমি আরো দশ লাখ টাকা বরাদ্দ দিয়া দিলাম, দশ লাখ টাকা। তোমরা আমার কইবাই জেলা পরিষদের প্রজেক্ট এটা কিতাব দেওয়ান লাগবো, আমার কইবাই পাঁচ লাখ তোমরা লাগে খালি আমি ঈদগার লাগে বরাদ্দ দিলাম। আরে তোমরা আসতে ইস বা ইরা খান দেয়া করে ইরা মাতে, মানে অভ্যাসটা এমন হয়েছে কেউ আর ধৈর্য ধরতে চায় না। হ্যাঁ না পাইতে পাইতে এটা একটা খিদা লাগিয়েছি মনে করতেছে ওই নদীর যে বল ধরে জায়গা নি বল মাছটা, কিন্তু আমি যে যাওরা মাল না, আমি তো স্পষ্ট হইয়া দিছি। এই যে আমরা এবার সৈয়দ সাহেব উপজেলার চেয়ারম্যান হয়েছে, তাইন গেছে নিল গিয়া হজে, তাইন আমি কইয়া দিছি স্পষ্ট যে ওয়াজ থেকে আইবা নানি, আইয়া কিছু জমজমের পানি আনবা নানি। কইছি যে জমজমের পানি আপনিও খাওয়াই, আপনারা খাওয়াই ওই নেমে যাবে, রাস্তা ঠিক করা টাকা লাগে আমি দিব। আর এই রাস্তা ভাঙলে তো তাইনের ইন্ডাস্ট্রি হয়ে বেশি ভাঙে না, তাইনে তো আর আগ বইয়া করতা। আমি কিন্তু হাইচা ঘুরাছি কইলাম, যদি আমার লোকের কষ্ট হয় তাইনের গাইয়ে, আর যদি তারা সরকারি টাকা দিয়ে করতা, আমি মনে কইছি নি তাইনের টাকা দিয়ে করতা। এখানে যদি তাইন চুপচাপ বইটা হয় হইতো না, কারণ এখানে সাত আট লাখ মানুষ, হাজার হাজার মানুষ এখানে শ্বাস ফেলায়। তাই না আইলে পরে আমি এটা নিশ্চিত করবো। আজকে অজ আসেন, আজকে আর ডিস্টার্ব করে লাভ নাই। রাখ, আমি রাস্তাটাও ঠিক করার লাগিয়া আপনারা জানেন কিনা তিনটা ট্র্যাক্টর বার করছি। ট্র্যাক্টর এমন খরচ জানেনি সরকার না, আমি আমি নিজে ট্র্যাক্টরের পিছিয়ে মাল থাকে, মালে গাতা পড়তে থাকবো, কারণ ছোট গাতা পনেরো দিন পরে দেখা যায় কেমন হয়ে গেছে। ফইলা যদি আপনি গাতা বলে ওঠেন তারপরে হাল লাগে না, তাইলে আপনারা দশ লাখ টাকা এক্সট্রা বরাদ্দ, পাঁচ লাখ টাকা এখানে দিলাম আপনার মসজিদের এই মাদ্রাসার মাত। হ্যাঁ আচ্ছা, মসজিদের লেগে আলাদা বরাদ্দ আছে, এটা ঢুকছে, ওই দেখুন ঢুকিয়েছে অলরেডি, এর যেটা মাল ঢুকছে এটাও হয় আবার আছে।
এই ওই যে আমি ফোন দিয়ে ঢুকাইছি।
হ্যাঁ আচ্ছা, মাদ্রাসার লেগে আপনারা আমার দিবা। আর একটা কথা হইয়া শেষ করি, শুনুন, আপনারা এমন একটা লোক এমপি বানাইছেন যে লোকটার মরার ভয় নাই, একদম রাখতে রাখো, যে লোকটার মরার ভয় নাই, আপনারা এমন একটা লোক এমপি বানাইছেন যে জীবনও চিন্তা করে না যে আগামীবার এমপি দিব। আমার কুস্তায় যায় না, কেন জানেননি? এক টাকা যদি আমি দুর্নীতি না করি, এক টাকা খাই না, নিজের ইনকামের টাকাই না, হাইকোর্টের টাকাই নাই কেন দেই, তাইলে এমপির মধ্যে অত মজা খেয়ে। আমি জানি আমার জীবন কি হয়েছে, দিনে রাইতে ঘুমাইতাম পারি না, মানুষের টাইম নিয়ে হাসাই নিতেছে। আচ্ছা এখন আর মাইতে লাভ নাই, খালি জুসে উঠছিলাম আমি না, শেষ হইলে নামাজ শুনে দিবি।